নমস্কার বন্ধুরা, সোনার রান্নাঘরে সবাইকে স্বাগত জানালাম। আবারও চলে এলাম আরেকটা নতুন রেসিপি নিয়ে। আজকের রেসিপি কিন্তু দেশি চিকেন বা দেশি মুরগি। আজকের এই দেশি মুরগির কষা রেসিপিটি খুবই সহজ উপায়ে তোমাদের সাথে শেয়ার করব। তাহলে শুরু করছি আজকের রেসিপিটি, তোমরা দেখে নিতে পারো। আমি এখানে 550 মতন দেশি মুরগি নিয়েছি। দেশি মুরগিটা আমি প্রথমেই নুন, হলুদ আর একটু জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর রসুন আদার পেস্ট দিয়ে মেখে রেখে দিয়েছিলাম, আর একটু কাঁচা সর্ষের তেল দিয়েছিলাম। এরপরে কড়াইয়ের মধ্যে আমি তেল গরম করতে দিয়েছি। তেলটা একটু গরম হলে তার মধ্যে আমি টুকরো করে রাখা আলু নুন হলুদ মাখিয়ে একটু ভেজে তুলে নেব। আলুগুলো আমি ভেজে তুলে নিচ্ছি। সামান্য পরিমাণে নুন আর হলুদের মধ্যে দিয়ে দেবো, তাহলে এই তেলটা যে ছিটছে ওটা আর ছিটবে না। এবারে আলুগুলো একটু খুন্তি দিয়ে নেড়ে চেড়ে একটু লাল হওয়া পর্যন্ত ভেজে তুলে নেব। দেখো একটু লাল হয়ে গেছে, এবার এটা ভেজে তুলে নিচ্ছি। আলুগুলো তুলে নেওয়ার পর ওই তেলের মধ্যেই আর একটু পরিমাণে তেল আমি দিয়ে দেবো। তারপরে তার মধ্যে দিয়ে দেবো একটু গোটা গরম মশলা, জিরে, তেজপাতা আর একটু শুকনো লঙ্কা। ফোড়নটা একটু গন্ধ বের হলে এর মধ্যে আমি দিয়ে দেব পেঁয়াজ কুচি। আমি দুটো পেঁয়াজ এর মধ্যে দিয়েছি, দুটো পেঁয়াজ কুচি করে এর মধ্যে দিয়ে দেবো। পেঁয়াজ কুচিগুলো একটু ভাজা হয়ে গেলে তার মধ্যে একটা টমেটো কুচি আমি দিয়ে দিলাম। টমেটো দিয়ে একটু সামান্য নুন দিয়ে দিলাম যাতে টমেটোগুলো একটু তাড়াতাড়ি গলে যায়। পেঁয়াজ কুচিটাও দেখো ভাজা হয়ে গেছে আর টমেটোগুলোও গলে গেছে। এরপরে যে অল্প আদা রসুনের পেস্ট আমি মুরগির মাংসটার মধ্যে মাখিয়ে রেখেছিলাম, আর বাকি আদা রসুনের পেস্টটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম কিছুটা শুকনো লঙ্কার গুঁড়ো আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এরপরে ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। দিয়ে দিলাম একটু গোলমরিচের গুঁড়ো, এক চামচ মতন গোলমরিচের গুঁড়ো দিলাম। মুরগির মাংসতে কিন্তু এই গোলমরিচের গুঁড়োটা খুবই ভালো লাগে, টেস্টটাও খুব ভালো হয়। আমি এতে আর আলাদা পরিমাণে কোনো জিরে গুঁড়ো ধনে গুঁড়ো দিইনি, কারণ আমি মুরগির মাংসটা মাখার সময়ই পরিমাণ মতন জিরে আর ধনে গুঁড়ো তার মধ্যে দিয়ে দিয়েছিলাম। এরপরে পেঁয়াজ আর টমেটোর পেস্টটা একটু কষিয়ে নেওয়ার পর তাতে মেখে রাখা মুরগির মাংসটা দিয়ে দিলাম। এবারে আস্তে আস্তে ঢাকা দিয়ে নেড়ে চেড়ে নিতে হবে। এই মাংসটা কিন্তু সেদ্ধ হতে একটু টাইম লাগে, ওই জন্য কষানোটা সবসময়ই ঢাকা দিয়ে দিয়ে করতে হবে যাতে মাংসটা কষানো ভালো হয় আর সেই জলটা যে বের হবে সেই জলেই আস্তে আস্তে মাংসটা সেদ্ধ হতে থাকে। দেখো কালারটা একটু চেঞ্জ হয়ে গেছে ঢাকা দেওয়ার পর। এরপরে একদম কম আঁচেই আস্তে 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 কষাতে হবে যতক্ষণ না মাংস থেকে পুরোপুরি তেল ছেড়ে আসছে। মাংসটা দেখো প্রায় কষানো হয়ে গেছে। এবারে এই কষানো মাংসটার মধ্যেই দিয়ে দিতে হবে বেশ কিছুটা পরিমাণে চেরা কাঁচা লঙ্কা। এটাতে লঙ্কার গুঁড়োটা আমি খুবই কম ব্যবহার করেছি, কাঁচা লঙ্কার ঝালটাতে এটাই ঝালটা হবে। এবারে কাঁচা লঙ্কাটা দিয়ে ভালো করে খুন্তির সাহায্যে মিশিয়ে দিচ্ছি।
এরপরে যে আলুগুলো ভেজে রেখেছিলাম সেগুলো এর মধ্যে দিয়ে দিলাম। আলুগুলো আবারও মশলার সাথে ভালো করে মাংসের সাথে কষিয়ে নিলাম। এবারে গরম করা জল আমি এর মধ্যে দিয়ে দেবো। মাংসতে সবসময়ই ব্যবহার করবে গরম জল, কারণ গরম জল দিলে যে কুকিং প্রসেসটা থাকে সেটা বন্ধ হয় না। সবসময় যে কোনো চিকেন হোক বা মুরগির দেশি মুরগি হোক বা মটন হোক, সবসময় গরম জল মাংসের মধ্যে দেওয়ার চেষ্টা করবে, তাহলে রান্নাটার টেস্টটাও খুব ভালো আসে। এবারে গরম জলটা দিয়ে একদমই কম আঁচে আস্তে আস্তে এটা হতে দিতে হবে। মোটামুটি 30 থেকে 35 মিনিট এটা সেদ্ধ হতে লাগবে। তোমরা চাইলে এটা কিন্তু প্রেশার কুকারে দিয়ে দুটো সিটি দিয়ে নিতে পারো, কিন্তু আমি এটা পুরোপুরি কড়াইতেই রান্না করেছি। এই দেখো আমি 35 মিনিট পর ঢাকা খুলে দেখছো যে গ্রেভিটাও অনেকটাই গাঢ় হয়ে এসছে আর তেলটাও উপরে এসছে আর মাংসও কিন্তু ভালো মতন সেদ্ধ হয়ে গেছে। এই অবস্থাতেই আমি এটা বন্ধ করে দেবো। এরপর ঠান্ডা হয়ে গেছে একটু, এবার দেখো কালারটা কত সুন্দর এসেছে। দেশি মুরগির এই কষাটা কিন্তু তোমরা ভাত বা রুটি যে কোনো জিনিসের সাথেই তৈরি করতে পারো, আর রেসিপিটা কিন্তু খুবই ভালো। রেসিপিটা যদি আমার ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। আর অন্যান্য সকল রেসিপির জন্য সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। টাটা।